আজকে তাফহীমের হ্যাপি বার্থডে, বলে দাও বাবা হ্যাপি বার্থডে। কি তোমার আজকে হ্যাপি বার্থডে? আমরা এখন বাজারে যাচ্ছি কেক আনতে, দেখি একটা কেক কিনতে পাওয়া যায় কিনা এখানে। ছোট্ট একটা কেক আমরা কাটবো ইনশাল্লাহ। আমরা এখন কোথায় যাচ্ছি? বাজারে কেক কিনতে। কোথায় যাচ্ছি?
বাজারে না, আমরা টঙ্গি বাড়ি যাই।
টঙ্গি বাড়ি যাচ্ছ? আচ্ছা ঠিক আছে।
বাবা, বাবা, আমি কেক খাবো।
এগুলা না আমি দিতেছি, আপনার না না না।
T A F H double E M double E M M M M. Thank you. তোমার হ্যাপি কেনা হয়ে গিয়েছে? তুমি হ্যাপি? হ্যাপি, অনেক হ্যাপি। তোমার হ্যাপি পছন্দ হয়েছে? অনেক টেস্টি। তাই তাই না বাবা? Okay, thank you, thank you বাবা, I love you.
তুমি সব রাখো।
তাফহীমের জন্মদিন উপলক্ষে আমাদের নাস্তার আয়োজন, চটপটি, ডিমের ঝুড়ি, ফুচকাটা দেখো তো, ফুচকা ফুচকা আর অনেক আছে। হ্যাঁ চটপটি তো অনেক মানুষের চটপটি, শুধু ডালটা আর কি, ডাবলি।
আমি উপরে ডিম শসা দিয়ে দিলাম। হ্যাঁ
নুডলস রান্না হচ্ছে।
হয়ে গেছে।
হয়ে গেছে,
ডাল
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
বেলুন, অল্প কিছু বেলুন আসছে। এই যে আলিফ মাস্টার শেফের ছেলে, উজে বাবা এটা কি? নাও, ঠিক আছে, কি করবো তুমি? নাও সবগুলা কোথায় লাগাবো তুমি? এখানে কোথায় লাগাবা? তুমি তো এখানে লাগাতে পারবে না বাবা এখন। এই যে ওরা লাগাক সবাই, তারপরে তুমি এটা লাগাই দেখো। বেলুনগুলোর হায়াত আছে মাশাআল্লাহ। আমরা তাফহিমের কেকটা বের করবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও দাও, দেবো।
দাঁড়াও,
আমি সবাই খাবো না, ওরা খাবে।
সবাই মিলে খাবো, রাইট? হ্যাঁ ওরা খাবে, সবাই খাবে বাবা।
আসো না।
হ্যাঁ বাবা,
মামাকে ডেকে নিয়ে এসো।
খেয়েছো তুমি? তো খেয়েছো, যা সবাইকে ডাক দিয়ে নিয়ে আসো।
Happy birthday to you. এই আরে আরে এই এটা তো আমার, তুমি কাটলা কে?
না না না
এটা তো আমার।
কেমন হ্যাপি?
এলা আমি খেয়াল না। এই উঠে না কে?
জানমাদি
ধরো ধরো।
হ্যাপি বার্থডে বাবা। গেঞ্জি মনে করেন।
তাফহীম, তাফহীম, এই যে দেখো নানক দিচ্ছে।
না কাকি আপনার এটা মেকআপ।
বাবা রেডি?
কাকি আপনার।
আরে দিস না রে।
বলছিলাম।
একটা আনতে বলেছ, কিন্তু তিনটা গিফট এসেছে, ওরা নিয়ে এসছে ওনারা।